একদমই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আর তেল ছাড়া আজকে আমি কাঁচা আমের ঝুরঝুরে এইরকম আচার বানিয়ে দেখাবো। এই আচারটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আচারটা বানানোর জন্য এখানে আমি কাঁচা আম 500 গ্রাম মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমের যে ছিলকাটা হয় সেটা তুলে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এইরকম গ্রেটার যদি না থাকে তাহলে কিন্তু পাতলা করে কুচিয়েও নিতে পারেন, মানে ছোট ছোট করে কিন্তু কুচিয়ে নিলেও হয়ে যাবে। আমি এভাবে গ্রেটার দিয়ে খুব সুন্দর মতো করে আমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সমস্ত আমগুলোই কিন্তু আমি সেমভাবে গ্রেট করে নেব। দেখুন আমগুলো কিন্তু আমার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আর এটা কিন্তু আমার রেডিও হয়ে গিয়েছে। এবার আচারটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিব। কড়াইয়ে নিয়ে নিব দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ গোটা জিরে। যেহেতু আমি 500 গ্রাম মতো বানাচ্ছি, কোয়ান্টিটি একদমই কম, সে কারণে আমি সে বুঝে মশলাগুলোকে রেডি করে নেব। হাফ টেবিল চামচ দিয়ে দিব মৌরি আর হাফ টেবিল চামচ দিয়ে দেব পাঁচফোড়ন। এখানে দিয়ে দেব দুটো এলাচ আর দিয়েছিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। অনবরত নাড়তে থাকবেন, না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। আর মশলাগুলো কিন্তু পোড়া লেগে গেলে একদমই আচারটা খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। দেখুন আমার কিন্তু মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে ওটাকে ওইদিকে পেস্ট করে নেব। এইদিকে সেম কড়াইয়ে যে আমি আমটা, ওই কড়াইয়ে কিন্তু যে আমি আমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম সেটাই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব 1 কাপ মতো গুড়। এটা খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে পারেন। আর দিয়েছিলাম 1 থেকে মানে ওই 1.5 কাপ মতো চিনি। আপনারা চাইলে কিন্তু পুরোটা চিনি দিয়েও করতে পারেন কিংবা পুরোটা গুড় দিয়েও করতে পারেন। আমি চিনি গুড় দুটোই দিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই আচারটায় কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়া যাবে না, চিনি আর গুড় থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো আচারটা রেডি হয়ে যাবে। আপনারা এটা কিন্তু বেশ কয়েকদিন স্টোর করে রাখতে পারবেন, যেহেতু এটাতে কোনো এক্সট্রা জল ব্যবহার করা হয় না। আর এই তো দিয়ে দিলাম এবার 1 টেবিল চামচ ভিনিগার, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। ভিনিগার দেওয়ার জন্যে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, আপনারা অনেক দিন স্টোর করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই লাগবে না। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিয়েছি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে। অলরেডি কিন্তু আমার আচারটা হয়ে গিয়েছে, আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। তার আগে দিয়ে দিলাম এই তো যে আমি ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি পুরোটাই দিয়েছিলাম। এবার ভাজা মশলার সঙ্গে আমের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
ভাজা মশলাটার সঙ্গে আমটার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে খুব সুন্দর মতো নেড়েচেড়ে নেব। আমার কিন্তু আমের আচার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু এইরকম শুকনো শুকনো করেছি, দেখেই কত ইয়ামি লাগছে না, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা একদম সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর এইরকম আমের আচার কিন্তু আর দুপুরবেলায় ভাত খাওয়ার শেষ পাতে যদি এইরকম একটু আমের আচার থাকে কার না ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল।